সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা মূলত আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের তৃতীয় সেমিস্টারের স্কিল এনহান্সমেন্ট কোর্স SEC 3A2। আমরা এর পূর্বে স্কিল এনহান্সমেন্ট কোর্স 3A1 তার সম্ভাব্য প্রশ্ন বা suggestion 2023 সালের জন্য দিয়েছি। আর তারও পূর্বে আমরা পঞ্চম পত্র, ষষ্ঠ পর্ব এবং সপ্তম পর্ব থেকে বিগত বছরের প্রশ্ন এবং তার উত্তর, সেই সঙ্গে 2023 সালের সম্ভাব্য প্রশ্ন বা অভিভাবন বা suggestion আমরা দিয়েছি। যারা পূর্ববর্তী আলোচনাগুলো দেখোনি তারা অবশ্যই পূর্ববর্তী আলোচনাগুলো দেখে নেবে। এই পত্রে আমাদের মোট 80 নম্বরের পরীক্ষা দিতে হবে। এই 80 নম্বরের মধ্যে তিনটি 10 নম্বরের প্রশ্ন 30 এবং সেই তিনটি টপিকের উপর থেকে মোট 8টি প্রশ্ন থাকবে 5 নম্বরের, তার মধ্য থেকে 6টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং 20টি বিকল্পহীন ছোট প্রশ্ন থাকবে। মডিউল 1-এ আমাদের যে বিষয়গুলি থাকবে, গল্পসূত্র থেকে কাহিনী নির্মাণ অথবা গল্প কিংবা উপন্যাসকে নাট্য রূপ দিতে হবে কিংবা চিত্রনাট্য নির্মাণ করতে হবে। এ প্রসঙ্গে বলে রাখি, যার যে বিষয়টি ভালো লাগে, একটা বিষয় নিয়েই মূলত ভালো লাগার যে কোনো একটা বিষয় নিয়ে মূলত এখান থেকে করা যেতে পারে। যদি কেউ গল্পসূত্র থেকে কাহিনী নির্মাণ এই বিষয়টি করতে চাও, তাহলে সে শুধুমাত্র এই বিষয়টির উপর জোর দিয়ে করতে পারো, যে ধরনের প্রশ্ন আসুক না কেন আমি এটা করব। কিংবা কেউ যদি গল্প বা উপন্যাসকে কিভাবে নাট্যরূপ দিতে হবে, চিত্রনাট্য নির্মাণ করতে হবে, এই বিষয়টির উপরে গুরুত্ব দাও, তাহলে শুধুমাত্র এই বিষয়টি করতে পারো। এক্ষেত্রে বিগত বছরগুলির প্রশ্নপত্র যদি দেখো তাহলে সেখান থেকে ধারণা করা যেতে পারবে, কিংবা উচ্চ মাধ্যমিকের সময়েও কিন্তু আমরা এই বিষয়গুলো দেখেছি। গল্প সূত্র থাকে, সেই গল্প সূত্র থেকে বা অসমাপ্ত গল্প থাকে, সেই অসমাপ্ত গল্পকে সমাপ্ত করতে হয়। এরপরে মডিউল 2-তে যে বিষয়গুলি রয়েছে এর মধ্য থেকে এই দলবৃত্ত বা স্বরবৃত্ত ছন্দের বৈশিষ্ট্যগুলি উদাহরণ সহ আলোচনা করো, মিশ্রবৃত্ত বা তানপ্রধান ছন্দের বৈশিষ্ট্যগুলি উদাহরণ সহ আলোচনা করো। মডিউল 2 থেকে এই দুটি প্রশ্ন অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। মডিউল 3 থেকে ক্ষুধিত পাষাণ গল্পটির চলচ্চিত্রায়ন করেছিলেন কে, এই চলচ্চিত্র সম্পর্কে কি কি তথ্য পাওয়া যায় তা আলোচনা করো। অথবা রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প ক্ষুধিত পাষাণ ও তপন সিংহ পরিচালিত চলচ্চিত্র হল ক্ষুধিত পাষাণ, এদের মধ্যে যে পার্থক্য রয়েছে সে সম্পর্কে আলোচনা করো।
পরের প্রশ্ন, বাড়ি থেকে পালিয়ে ছবিটির পরিচালককে, ছবিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এই ছবিটির পরিচালক কে তা উল্লেখ করে ছবিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে হবে। তিনটি মডিউল থেকে এই বিষয়গুলি মূলত আমরা যদি বড় প্রশ্ন হিসাবে দেখি, তারপরে আমাদের 5 নম্বরের জন্য যে প্রশ্নগুলো দেখে রাখা উচিত তার মধ্যে উল্লেখযোগ্য হল সুস্পষ্ট উচ্চারণ করার জন্য কি কি সতর্কতা নেওয়া প্রয়োজন, বাংলা ভাষা ও শব্দের সঠিক উচ্চারণের ক্ষেত্রে উচ্চারণ কি আদর্শ বা মানদণ্ড দ্বারা হয় এবং তা কতটা যুক্তিযুক্ত সে বিষয়ে আলোচনা করো। পরের প্রশ্ন, টিকা আকারে আসতে পারে নাট্যরূপের মঞ্চ নির্দেশ কিংবা নাট্যরূপের বৈশিষ্ট্য, কোরাস আবৃত্তির গুরুত্ব অথবা কবিতা পাঠ ও আবৃত্তি এদের মধ্যে পার্থক্য উল্লেখ করো। কলাবৃত্ত রীতির ছন্দ কিংবা ধ্বনিপ্রধান ছন্দের বৈশিষ্ট্য। এই প্রসঙ্গে বলে রাখি যে তিনটি ছন্দ রয়েছে, এই তিনটি ছন্দের বিকল্প নাম রয়েছে, এই বিকল্প নামগুলোও কিন্তু আমাদের জানতে হবে। কে কোন ছন্দের নাম কি দিয়েছেন সেই বিষয়গুলোও আমরা জেনে নেব। বিভিন্ন ছোট প্রশ্ন, সালের ছোট প্রশ্ন যেখানে উল্লেখ করা রয়েছে, যেখানে উত্তর দেওয়া রয়েছে, সেখানে যেমন আলোচনা করা রয়েছে, ভবিষ্যতে ছোট প্রশ্ন নিয়ে যখন আমরা আলোচনা করব সেখানেও এই বিষয়গুলো আমরা দেখব। পরের প্রশ্ন, আবৃত্তিতে সুর বলতে কি বোঝো বা আবৃত্তি ক্ষেত্রে সুরের গুরুত্ব কতখানি তা আলোচনা করো। মুক্তদল, রুদ্ধদল, অক্ষর বা দল, ছন্দজ্যোতি ও অর্ধজ্যোতি, লয় ও মাত্রা, পংক্তি ও শ্বাসাঘাত সম্পর্কে আলোচনা করো। ছন্দের ক্ষেত্রে এই বিষয়গুলো সম্পর্কে আমাদের স্বচ্ছ ধারণা রাখতে হবে। পরের প্রশ্ন, গল্প, উপন্যাস, নাট্যরূপ ও চিত্রনাট্যের তুলনামূলক আলোচনা করো। নির্বাক যুগের বাংলা ছবি সম্পর্কে টিকা লেখো। সবাক যুগের বাংলা ছবি সম্পর্কে টিকা লেখো। সাহিত্য ও চলচ্চিত্রের মধ্যে তুলনামূলক আলোচনা করো। পথের পাঁচালীর অপু আর বাড়ি থেকে পালিয়ে এর কাঞ্চন চরিত্র দুটির মধ্যে যে স্বভাবগত মিল ও অমিলের দিকগুলি আছে সেই মিল এবং অমিলের দিকগুলি সম্পর্কে আলোচনা করো, অথবা পথের পাঁচালীর যে কোনো একটি চরিত্র এবং বাড়ি থেকে পালিয়ে এর একটি চরিত্র সম্পর্কে আলোচনা করো। এখানে আমি প্রশ্নের সংখ্যা একটু বেশি রেখেছি, কিন্তু একাধিক প্রশ্ন থাকলেও কিন্তু কিছু কিছু প্রশ্নের উত্তরের মধ্যে মিল রয়েছে, কিন্তু মূলত কি কি ধরনের প্রশ্ন হতে পারে সেই বিষয়গুলো কিন্তু আমি এখানে জানানোর জন্য প্রশ্নের সংখ্যা একটু বেশি রেখেছি। পরের প্রশ্ন, ক্ষুধিত পাষাণ গল্পের অতিপ্রাকৃত পরিবেশ তপন সিংহের চলচ্চিত্রায়নে বজায় আছে কিনা তা আলোচনা করে বুঝিয়ে দাও।
বাড়ি থেকে পালিয়ে চলচ্চিত্রের কোন সিকোয়েন্সই তোমার বেশি পছন্দের এবং কেন? পথের পাঁচালী সিনেমায় ট্রেনের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। পথের পাঁচালী সিনেমায় ইন্দিরা ঠাকরুন ও দুর্গার মৃত্যু বোঝাতে কি কি প্রতীক সত্যজিৎ রায় ব্যবহার করেছেন? শিবরামের উপন্যাসের প্রথম পরিচ্ছেদের ঘটনাক্রমকে ঋত্বিক ঘটক কোন সিনেমায় কিভাবে ব্যবহার করেছেন? এই প্রশ্নগুলো অবশ্যই দেখে রাখা উচিত এবং এই প্রশ্নগুলোর সঙ্গে আমাদের পরিচিত থাকা উচিত। যদি এই প্রশ্নগুলোর সঙ্গে আমরা পরিচিত হতে পারি তাহলে আমার বিশ্বাস এই পথে অবশ্যই ভালো ফলাফল করা যাবে। আজকের সাজেশান বা আলোচনা পর্ব এখানেই সমাপ্ত করলাম। যারা চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ সকলকে।